মহিলাদের জন্য স্বনির্ভর হওয়ার এবং স্বপ্ন পূরণের যেন এক নতুন দ্বার। শুরু হয়ে গেছে পুজোর কেনাকাটা। ক্রেতাদের ভিড়ে উপস্থিত সাংসদ জয়ন্ত কুমার রায়ও খুশি, বিক্রেতারাও। দুর্গাপুজোর দিন গোনা শুরু, শেষ মুহূর্তের পুজোর শপিংয়ে বেজায় ব্যস্ত বাঙালি। এরই মধ্যে রইল দারুণ সুখবর, স্বল্প মূল্যে মিলবে মা মেয়ের ম্যাচিং আউটফিট। ভাবছেন কোথায়? পুজো স্পেশাল এমন মা মেয়ের কম্বিনেশন জলপাইগুড়িবাসীর জন্য রইল দারুণ সুখবর। জলপাইগুড়ির বহু মহিলাদের দিশা দেখিয়েছেন জলপাইগুড়ির নয়া দিশার কাণ্ডারি শৈবাল বসু। একেবারে সম্মুখে কড়া নাড়ছে দুর্গাপুজো, আর শেষ মুহূর্তের শপিং টাইমে ধামাকাদার অফার নিয়ে হাজির জলপাইগুড়ির ক্লাবের ছোট্ট শপিং মলের আয়োজন করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন তারা। মা মেয়ের আবেগের বন্ধনকে আরো মজবুত করতে একই রকমের জামা কাপড়ের সম্ভার রাখা হয়েছে এই শপিং মলে। প্রতিটি সেট মিলছে মাত্র পাঁচশো টাকায়। পুজোর আগমনে বাঙালি মহিলাদের মধ্যে নতুন পোশাকের আগ্রহ স্বাভাবিক, কিন্তু বাজেটের মধ্যে থাকতে গিয়ে অনেক সময় ইচ্ছে থাকা সত্ত্বেও পছন্দ পোশাক কিনতে পারা যায় না। এই সমস্যার সমাধান করেছে জলপাইগুড়ির দিশারি ক্লাবের ছোট্ট এই অস্থায়ী শপিং মলটি। এখানে স্বল্প মূল্যে মা মেয়ের জন্য একই রকম পোশাক মিলছে। চলছে দেদার কেনাকাটা। শুধু পোশাক নয়, বিভিন্ন ধরনের হাতের কাজে তৈরি কুর্তি, লেহেঙ্গা, আধুনিক শাড়ি, কানের দুল এবং অন্যান্য পুজোর সাজ সামগ্রীর সম্ভার রয়েছে এখানে প্রচুর। তবে শপিং মলটি মূলত মহিলাদের স্বনির্ভরতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এখানে থাকা বিভিন্ন ধরনের পণ্য মহিলা উদ্যোক্তাদের তৈরি। দিশারি ক্লাবে এই ছোট্ট শপিং মলটি শুধুই পোশাক কেনাকাটি করার জায়গা নয়, এটি মহিলাদের জন্য স্বনির্ভর হওয়া এবং স্বপ্ন পূরণের যেন এক নতুন দ্বার। ভবিষ্যতে নয়া দিশা মহিলাদের জন্য চালু করতে চলেছে প্রোডাকশন সেন্টার, যেখানে মেয়েরা কাজের বিনিময়ে পাবে উপার্জনের সুযোগ।
এখানে শাড়ি দেখলাম, জুয়েলারি দেখলাম, ফুড স্টল ছিল, খেলাম।
কেমন দাম এখানে জিনিসপত্র?
দাম তো রিজনেবল আছে, খুব ভালো লাগছে। শাড়ি নিয়েছি নিজের থেকে, এখান থেকে নিলাম।
পুজোর বাজার কি করা যায় এখানে, কি মনে হয়?
হ্যাঁ, একদম পুজোর বাজার করা যায়, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, ভালো।
কর্মনির্ভর হচ্ছি বটেই হচ্ছি, মেয়েদেরকেও স্বনির্ভর করানোর চেষ্টা করছি আমরা ট্রেনিং দিয়ে, বিভিন্ন মেলায় নিজেদের নিজেদের দ্রব্য সামগ্রী বিক্রি করে স্বনির্ভর হওয়ার চেষ্টা করছি।
গ্রাহক আসছে আসছে কি? গ্রা- গ্রাহক কেমন আসছে?
গ্রাহক আসছে মোটামুটি, আরও আসলে আরও মানে আরও প্রচার দরকার।
আরো প্রচার দরকার কি, কি মনে হচ্ছে?
আর যদি আসে গ্রাহকরা তাহলে পরে আমরা উপকৃত হব।
বেস্ট পবিনের পক্ষ থেকে, আমার ব্র্যান্ডের নাম হলো বেস্ট পবিন। আর আমি স্পেশালি পুজোর জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি মা মেয়ের কম্বো সেট। আমার স্টলে আপনি পাঁচশো টাকা থেকে মা মেয়ের কম্বো সেট পেয়ে যাবেন।
এই সেটের মধ্যে কিভাবে থাকবে? একই রং দুটো?
Same design, same fabric, same colour, সব কিছুই সেম।
আহ, কেউ যদি বানাতে চায়?
কেউ যদি বানাতে চায় তাহলে আমাকে প্রপার মেজারমেন্ট দিয়ে কাস্টমাইজ করে নিতে পারে, আমি ঠিক সময় মতন তাদের ডেলিভারি দিই।
সমস্ত সেলারদের কথা ভেবে এই মেলাটিকে দুই সেকেন্ড অক্টোবর অবধি এক্সটেন্ড করা হয়েছে। এই মেলাতে সমস্ত ধরনের কুর্তি, প্লাজো, লেগিংস, সায়া, ম্যাক্সি, রেডিমেড গার্মেন্টস, আচার স্বল্প দামের মধ্যে এবং মানে যারা ক্রেতা রয়েছে তাদের হাতের নাগালের মধ্যেই রয়েছে।
স্বল্প দামের মধ্যে কি
আমাদের উদ্দেশ্য যারা লোকাল
মহিলা রয়েছে?
মহিলারা রয়েছেন তাদেরকে যাতে স্বনির্ভর করা যায়, যাতে তারা মানে এমনি দোকানগুলোর বিক্রি খুব কমে গেছে শপিং মলের দৌলতে, মানে তারা যাতে সেটার সাথে মানে প্রতিযোগিতা করে মানে কিছু করতে পারে।
স্টার ক্লাব মোবাইল শপ, এখানে সব ধরনের নামি দামি কোম্পানির মোবাইল ফোন পাওয়া যায়। সাথে পাবেন টিভি, ফ্রিজ, এসি এবং মোবাইলের সব ধরনের সামগ্রী। রয়েছে বিভিন্ন কোম্পানির সাউন্ড সিস্টেমও। প্রতিটি কেনাকাটার উপর আকর্ষণীয় ছাড় তো রয়েছে, পাশাপাশি মোবাইল রিপেয়ারিং, পুরনো মোবাইল ফোন বিক্রি করা হয় এখানে। এছাড়া যে কোনো ব্যাংক থেকে আধার কার্ড দিয়ে টাকা তোলার বন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি নয়, এত ধরনের ফেসিলিটি পেতে চলে আসুন স্টার ক্লাব মোবাইল শপে। আমাদের ঠিকানা স্টার ক্লাব মোবাইল শপ, ধাপগঞ্জ বাজার, লক্ষ্মী সুইটসের নিকটে।